এক্সেপ্ট বলে কিছু একটা জিনিস আছে যে এক্সেপশনাল, তো এক্সেপশনালকে আমি অ্যাকসেপ্ট করে নিলাম, এক দুজন ছাড়া রাজনৈতিক কোনো নেতা বা মন্ত্রী বা পদে থাকেন, তা প্রধান উপপ্রধান যেই হন না কেন, তারা কেউই কাজ করে না। যদি বা করে, চার পাঁচ পার ঘুরিয়ে ফিরিয়ে এদিক সেদিক, ওর সাথে আগে কথা বলুন, তার সাথে কথা বলুন, যে কাজটা তার করা উচিত সে সেটা করে না, ঘুরিয়ে ফিরিয়ে করে। যদি সত্যি সত্যি আমাদের নেতা মন্ত্রীরা কাজ করতেন, তাহলে আমাদের হাসপাতালগুলোর বেড নেই এই অবস্থা হতো না। নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা বিদেশে গিয়ে চিকিৎসা পায়, আপনার আমার পরিবারের ছেলেমেয়েরা হাসপাতালে ট্রিটমেন্ট পায় না। নেতামন্ত্রীর ছেলেরা সেন্ট টেরেসা, টেকনো, রয়ান ইত্যাদি ইত্যাদি, ওটু ইত্যাদি স্কুলগুলোই পড়াশোনা করে। আপনার আমার ছেলেগুলো এখনও পর্যন্ত সরকারি স্কুলের প্রতীক্ষায় বসে থাকে, সেখানে নব্বই শতাংশ দিন ক্লাস হয় না। কোনো দিন জানতে চাওয়া হয় না বাথরুমগুলো পরিষ্কার হয়নি কেন। যদি তারা কাজ করতো, যে ফান্ডগুলো আসে সেই ফান্ডগুলোতে শুধুমাত্র একটা বিশাল বড় গেট তৈরি করা হয়েছে, স্কুলের ভিতরগুলোতে চেয়ার নেই, ফ্যান নেই, কারেন্ট নেই। তার মানে কি সেখানে স্কুলের ছেলে এমনিই পড়তে যাবে না? যাতে তারা ওই যে স্কুলগুলো খুলেছে, এই যে আমি এক্সাম্পল যে সমস্ত নামগুলো করলাম, সেগুলো দেখা যায় সব নেতামন্ত্রীদেরই তৈরি স্কুলগুলো। ডিএড বিএড কলেজগুলো সব নেতামন্ত্রীদেরই নিজের কাকা ভাইপো ইত্যাদি ইত্যাদিরই তৈরি কলেজগুলো। সেই স্কুলগুলোকে ফাঁপিয়ে ফুলিয়ে তোলার জন্যই তারা কাজগুলো করে না। প্রাইভেট হসপিটালগুলো হতে পারে থেকে শুরু করে নানান হসপিটাল, সেগুলো সমস্ত রাজনেতাদেরই পরিবারের হসপিটাল। সেই হসপিটালগুলো ফাঁপিয়ে ফুলিয়ে বড় হচ্ছে, অথচ সরকারি হাসপাতালে চিকিৎসা নেই, ডাক্তার নেই। ডাক্তার থাকার কথা ছিল সকাল নটা থেকে দিন দুটো বা শেষ পেশেন্ট পর্যন্ত, তারা সেই হাসপাতালেই ওপিটিতে বা আউটডোরে বসে তারা ট্রিটমেন্ট করছেন, অথচ সরকারি হাসপাতালে তারা নেই। ওই ওষুধের যে থার্ড পার্টি ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো কোনো নেতামন্ত্রীরই ছেলে মেয়েদের। তো আলটিমেট তারা যদি সত্যিই কাজ করতেন, তাহলে আমার মনে হয় না এই অবস্থায় আমাদেরকে পৌঁছাতে হতো। এটি আমাদের দুর্ভাগ্য ছাড়া আর কিছু না। রাস্তাঘাটে আমাদেরকে বারবার পথ অবরোধ, পথ আন্দোলন করতে হতো না। ইলেকট্রিক লাইন যদি সঠিকভাবে যেত, রাস্তার পরিষেবাগুলো পেতাম, রাত্রে যদি স্ট্রিট লাইটগুলো লাগতো, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন হতো, ডাস্টবিন সঠিক জায়গায় থাকতো, তাহলে এগুলো হতো না। কিন্তু সেগুলোর জন্য ফান্ড আসে, সেই ফান্ডগুলো তছরূপগুলো অন্যান্য দিকে ডাইভার্ট হয়ে যায়, সেটা আমিও জানি, আপনিও জানেন, সবাই জানে। কেন মুখ খোলে না? কারণ তাদেরকে মাসেল পাওয়ার বেশি, অথচ মাসেল পাওয়ার দিয়ে যে কোনো কাজ হয় না, সেটাও তাদেরকে জানা উচিত। তারা কারো দ্বারা নির্বাচিত। এইবারটা যেমন তেমন পরের বারটা নাও থাকতে পারে সে সেও কালকে যখন না থাকবে না, সেও আমার আপনার মতোই অত্যন্ত সাধারণ পরিবারের একটা লোক হয়ে যাবে, সিভিলিয়ান হয়ে যাবে, সে মন্ত্রী থাকবে না। কিন্তু সেই বেনিফিটটা যদি সে লাগিয়ে যেত, করে যেত, তাহলে তার বেনিফিটটা পাঁচ বছর পরেও সে ভোগ করতে পেত। কিন্তু দুর্ভাগ্যবশত সে শুধু মনে করে আমি এই যে অর্থটা কামিয়ে নিচ্ছি, ব্ল্যাক মানি করে নিচ্ছি, অ্যান্টি মানি লন্ড্রিতে আমি অনেক উপার্জন করছি, তো সেটা আলটিমেট বেশি দিন রাখে না, থাকে না। এবং ঈশ্বর বলেছেন যে তুমি যা করবে এই প্রকৃতিতে তোমাকে তার রিভেঞ্চার দিতেই হবে।
সেন্ট্রাল গভর্নমেন্ট দেশ শাসন করছে, দেশে আমরা নারী নির্যাতন, ধর্ষণের বিভিন্ন ছবি আমরা দেশ জুড়ে দেখতে পাচ্ছি, অথচ পশ্চিমবঙ্গে সেই বিজেপিকে নারী সম্মান যাত্রা করতে হচ্ছে। আদেও কি পশ্চিমবঙ্গে বা দেশে নারীরা সুরক্ষিত, আপনার কি মনে হয়?
আমি অ্যান্টি সেক্সুয়াল হ্যারাসমেন্ট ওমেন্স প্রোটেকশনে বিশাখা কমিটির একজন মেম্বার হিসাবে আমি খুব স্পষ্ট বলতে পারি, নারীরা কোনোদিনও সেফ ছিল না, আজও নেই। ভারতবর্ষের কালচারে যদি দেখি স্পষ্ট ভাষায় নারীদেরকে মনুস্মৃতিতে ক্লিয়ারলি বলা হয়েছে ওরা ভোগের যোগ্য, ওদেরকে ভোগ করো চিত্র। তো নারীকে সবসময় বেপর্দা করা হয়েছে ভারতবর্ষে। সেগুলো আমরা দেখে যদি বলি, ভারতবর্ষের নারীদের সম্মান হচ্ছে কৃতদাসী, কেনা বেচা হয়। এখানে ভারতবর্ষে বউ কিনতে পাওয়া যায়, এক রাত দু রাত এক বছর দু বছরের জন্য মহারাষ্ট্রে কিনতে পাওয়া যায়। দেবদাসী বলে একটা শব্দ ছিল ভারতবর্ষে, এখনও মহারাষ্ট্রে আছে। তো মেয়েদেরকে আমরা শুধুমাত্র গালিগালাজ করি না, মেয়েদের মন্দিরে প্রবেশ নিষিদ্ধ, মেয়েরা কখনো পণ্ডিত হতে পারবে না, কোনো বিবাহ অর্চনা দিতে পারবে না, পিতা মরলে তারা মুখাগ্নি করতে পারবে না, এই নানা রকম যে ব্যাপার আছে, মহিলারা সবসময় ডমিনেটেড। এটা আজ নয়, অনন্তকাল ধরে এটা চলে আসছে। দুই, এখন সেই মাত্রাটা রিসেন্ট দু দশ বছরের মাথায় খুব ভয়ঙ্করভাবে ঘটেছে। মহিলাদেরকে ওপেন রাস্তায় গণধর্ষণ, শিক্ষা থেকে দূরে সরিয়ে দেওয়া, বোরখা পরলে তাদেরকে বোরখা খুলে উলঙ্গ করে দেওয়ার একটা প্রবণতা, একটা নতুন ট্রেন্ড চালু হয়েছে। মহিলা যদি ঘুমটা পড়ছে, কেন ঘুমটা পরবে? বিহারে রীতি রেওয়াজের মধ্যে আছে ঘুমটা, সেখানে ঘুমটা কেন খুলছে না? কিছুদিন আগে আমাদের খান স্যার বলে একজন ভদ্রলোক আইএস আইপিএসের কোচিং দেন, তার মিসেসের ঘুমটা কেন তুলছে না ইত্যাদি নিয়ে নানা রকম ট্রোল হচ্ছে। তার মানে মেয়ে ছেলে পর্দা করুক, এটা আজকের ভারতবর্ষের রাজনীতিতে মেনে নিতে পারছে না, এটা চরম ঘৃণ্য। গত কদিন আগে আমাদের বীরভূমে বা তথা বোলপুরে মা বোন তুলে গালিগালাজ করেছে, এটা চরম ঘৃণ্য। মা বোন আমারও আছে, তারও আছে। কিছুদিন আগে সেই ভদ্রলোক জেলে গিয়েছিলেন, তার মেয়ে আছে, সে আমার পরিবারেরই মেয়ে, আমরা কিন্তু তাকে কেউই গালিগালাজ করিনি। যদি কেউ কিছু গালিগালাজ করেছে তার পিতাকেই গালিগালাজ করছে। আমরা কিন্তু সচরাচর চেষ্টা করি মহিলাদেরকে সম্মান দেওয়ার। মহিলাদেরকে সম্মান যদি না দিই, তারা মায়ের জাত, তারা এমনিতেই দুর্বল শারীরিকভাবে, মানসিকভাবে, তাদেরকে শিক্ষা দিতে পারছি না, শিক্ষার সুব্যবস্থা করতে পারছি না। সেক্ষেত্রে আমরা যদি তাদেরকে আরও গালিগালাজ করি, তাহলে ঘুরিয়ে ওটা আমাদেরই নিন্দনীয় ব্যাপার, কারণ আমরা তার সন্তান, আমরা আমার মাকেই গালি দিচ্ছি। তো সেজন্য আমি বারবার বলবো, ওপেন রাস্তাতে কিছুদিন আগে দেখলাম একজন ভদ্রলোক শারীরিক সম্ভোগ করলেন গাড়ি থেকে নামিয়ে। খবরের সত্য মিথ্যাটা জানি না, বাট ঘটনার যাই হোক ছবিটা জেনুইন, এ নিয়ে সন্দেহ নেই। তো এই যে একটা রাসলীলা ভয়ঙ্কর জায়গা সৃষ্টি হয়েছে, সেখানে আমরা মনে করব যে সরকারের এগুলোতে দৃষ্টি দেওয়া, শুধু মিছিল মিথ্যে করে ভোট ব্যাংকিংয়ের জন্য করা উচিত নয়। তার জন্য বেনিফিশিয়ারি কমিটি, তার জন্যে থানাতে আলাদা করে ডিপার্টমেন্ট বা সেল বসানো উচিত। বোলপুরে একটা সেল আছে, যদিও শান্তি মহিলাদের একটা পিঙ্ক বাহিনী বা শান্তি বাহিনী আছে, সেখানে কালো ইউনিফর্ম পরে মহিলারাই ঘুরে বেড়ায় মেয়েদের সিকিউরিটি দেওয়ার জন্য। জানি না অন্য কোনো শহরে আছে কি না, তবে শান্তিনিকেতনে এটা আছে। আমি খুব প্রাউড ফিল করি। আমাদের যিনি এখন ওসি ম্যাম আছেন শান্তিনিকেতন থানায়, ডালি মণ্ডল, উনি খুবই ভালো এবং ডেসপারেট লেডি এবং মহিলাদের ওপর অনেক কাজ করছেন। ওনার সাথে আমি পার্সোনালি খুব ভালো একটা সম্পর্ক আমার। তো এর আগে কস্তুরী চ্যাটার্জি ছিলেন। তো আলটিমেট মহিলাদেরকে আমাদেরকে শিক্ষার ব্যবস্থা করতে হবে। আর মহিলাকে মহিলা পুলিশ দিয়ে মহিলার ইনভেস্টিগেশনে মহিলা টিম থাকবে। মহিলাদেরকে যেমন আমাদের হাসপাতালে গেলে ডেলিভারির সময় পুরুষ ডাক্তার দেওয়া হয়, সেখানে মহিলা ডাক্তার রাখতে হবে, অ্যাটেন্ডেন্ট আর মহিলা রাখতে হবে। মহিলা ডাক্তার যখন দেখানো হবে তখন তার প্রাইভেসি রুম বা চেম্বার দিতে হবে। এগুলো না হলে শুধু মহিলাদেরকে গালি দিলেই আমাদের ডমিনেট করা হচ্ছে না। তাদের স্কুলে বোরখা খোলাটাই মানে শুধু খোলা নয়, ডাক্তারটাও যেন মহিলা হয়, তার অ্যাটেন্ডেন্টার যেন মহিলা থাকেন, তাকে যে চেম্বারে বা আলট্রাসোনোগ্রাফি করাবে সেখানে যেন একজন মহিলা ডাক্তার দিয়ে করানো হয়। এই সমস্ত পর্যবেক্ষণ করাটা বা সামগ্রিকভাবে যদি করতে পারি তাহলে মায়েদের বা মহিলাদের প্রতি আমরা যথেষ্ট সম্মান দিতে পারবো।